প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেক দিন পরে আবারও একটি পুরা ক্যাশ টেবিল যেটা বা অফিস টেবিল বা স্টাডি টেবিল যেটাই বলেন না কেন, যে যে নামে পরিচিত, সেরকম একটা প্রোডাক্টের রিভিউ করছি। যারা হোয়াইট লাভার এবং দীর্ঘদিন আমার কাছে হোয়াইট বোর্ডের জন্য ওয়েট করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে ঢাকা ফার্নিচার বাজারের প্রতি আস্থা রাখার জন্য। এই প্রোডাক্টটি যিনি অর্ডার করেছেন উনি আমার জয়পুরহাটেরই সদর উপজেলায় বসবাস করেন, ধানমন্ডিতে। এবং উনি এটা যখন অর্ডার করেছিলেন তখন কিন্তু তার আগে থেকে আমাদের ভিডিও দেখতেন, আমাদের রিভিউগুলো দেখতেন এবং উনি ঢাকা ফার্নিচার বাজারের প্রতি আশ্বস্ত হয়ে কিন্তু এসে অর্ডারটা করেছিলেন। বা দুঃখের বিষয়, সময় মতো আমি ডেলিভারি দিতে পারি নাই। ওনার ডেলিভারির সময় চাইতেও আরও এক মাস ডেট পরে কিন্তু উনি ডেলিভারি এটা পাচ্ছেন, কারণ অরিজিনাল প্রিমিয়াম যে হোয়াইট বোর্ডটা সেটা কিন্তু ছিল না। হোয়াইট বোর্ড বলতে আবার অনেকে যেন ওই যে মার্কার পেন দিয়ে যেটা লেখালেখি করে সেই হোয়াইট বোর্ড মনে করবেন না। এটা আমি মেলামাইন সুপার কোম্পানির 16 millimetre thickness A grade melamine বোর্ডের কথা বলছি, সুপার কোম্পানির যেটা 16 mm থিকনেস, এবং এটা অরিজিনাল ফাইবারের এ গ্রেড মেলামাইন বোর্ড, যেটার কালার হচ্ছে হোয়াইট কালার। যেমন ব্ল্যাক লাভাররা ব্ল্যাক কালারেরটা নিয়ে থাকেন, হোয়াইট লাভাররা হোয়াইট কালারটা নিয়ে থাকেন। এবং এখানে যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে, ইডিজি ব্যান্ড বলতে সাইড দিয়ে অনেকে বোঝেন না, এই জিনিসটার কথা বলছি। এটা হচ্ছে 0.5 mm থিকনেসের, 1.5 ইঞ্চি মোটা, এটা 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে 1.5 ইঞ্চি বড় করা হয়েছে। এবং যে 0.5 mm 3/4 EDG band, এটা হোয়াইটের সাথে হোয়াইট ম্যাচিং করা। আমি কিন্তু হোয়াইটের সাথে ব্ল্যাক সাজেস্ট করি, বাট হোয়াইটের সাথে হোয়াইটটাও যে ভালো লাগবে না তা কিন্তু না, এটা একটা অন্য রকমের ভাইব তৈরি করে, যার যার পছন্দ। এবং আমি সবসময় সাপোর্ট করি আমার গ্রাহকদেরকে। আপনাদেরকে একটা জিনিস দেখাই এই ভিডিওটা শুরু করার আগে, উনি কিন্তু রীতিমতো আমার ভিডিও দেখে স্টাডি করে এই যে এরকম করে স্ক্র্যাচ করে দিয়েছিলেন আমাকে। এটা আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম, অনেক কিছু এখানে লেখা আছে, পরে আবার অ্যাড হয়েছে এর মধ্যে। তো সময় একটু বেশি নেওয়ার কারণে যেমনটা উনি আর বিলম্ব হয়েছে, ওনার হয়তো বা কাঙ্ক্ষিত সময় পান নাই, বাট এর মধ্যে উনি আবার কিন্তু চেঞ্জও করে দিতে পেরেছে কাস্টমাইজেশনটা, যেটা আমরা করে থাকি ঢাকা ফার্নিচার বাজারে। তো এটা দুই পক্ষেরই হয়তোবা একটু হইলেও সুবিধা হয়েছে। এখন বলি, আপনারা অভি লাইফ ওকে ইউটিউব চ্যানেলে দেখছেন ভিডিওটি এবং আমি অভি। যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, অল অপশন সিলেক্ট করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে সেখানে ফলো বাটনে একটা ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে দেখাবো আপনাদেরকে একটি 4.5 ফিট বাই 28 ইঞ্চি টপ বিশিষ্ট কাস্টমাইজ, ফুল কাস্টমাইজ। এবং প্রথম একটা কাজ করলাম আমি, ডাবল সেলফ, মিডিলে একটা সেলফ দেওয়া থাকে, এখানে কিন্তু দেখা যাচ্ছে না কিবোর্ড প্যানেলটার জন্য ডাবল সেলফ আছে, এবং উপরের সেলফটা কিন্তু পোর্টেবল। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন যারা এই ধরনের টেবিল খুঁজতেছেন। আর যারা হোয়াটসঅ্যাপে মেসেজের রিপ্লাই পাচ্ছেন না বা একটু দেরি হচ্ছে, আমাকে বাম পাশে নিচে দেখুন প্রথম নাম্বারটাতে কল করে একটু রিমাইন্ড করে দিবেন, আমি সাথে সাথে আপনাদের রিপ্লাই করে দিব।
আর দ্বিতীয় নাম্বারটা যেটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি হয়তো দেখা যায় যে যতবার দিনের মধ্যে সময় পাই বের করে রিপ্লাই করি। 2-4 দিন আমি খুবই বিজি ছিলাম, আছি এখনও, তাই হয়তো সময় মতো রিপ্লাই করতে পারছি না, এই জন্য দুঃখিত। বাট আমি কিন্তু দিন শেষে সবাইকে রিপ্লাইটা করে দিই। আর যাদের ইমার্জেন্সি তারা অবশ্যই আমাকে প্রথম নাম্বারে কল করে একবার রিমাইন্ড করবেন যে আমি কল করেছি বা আমি মেসেজ করেছি, জাস্ট রিপ্লাইটা দিয়ে দেন, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো। দর্শক, এই প্রোডাক্টটি হোয়াইট কালার সুপার কোম্পানির 16 millimetre A grade melamine board, 16 mm A grade melamine board দিয়ে তৈরি করা একটি কাস্টমাইজ টেবিল, যেটা টপের মাপ হচ্ছে 4.5 ফিট অর্থাৎ 54 ইঞ্চি দৈর্ঘ্য এবং আরেকটা আছে হচ্ছে 28 ইঞ্চি। এটা 28 ইঞ্চি হলেও কিন্তু 30 ইঞ্চির খরচটা পড়েছে, কারণ 28 ইঞ্চি হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, 27 28 এটা স্ট্যান্ডার্ড সাইজ। 30 ইঞ্চি করলে আরও 2 ইঞ্চি বড় হইতো, বাট এটার যে দেখতে যে সৌন্দর্যটা সেটা কিন্তু অন্যরকম হয়ে যেত। তো যারা বেশি শৌখিন না চাইলে 30 ইঞ্চি নিয়ে নিতে পারেন, এই একই দাম পড়বে। আর যারা স্ট্যান্ডার্ড গ্লোবাল সাইজটা পছন্দ করবেন তাদের জন্য কিন্তু এরকম প্রোডাক্ট। ওকে, আবার 24 ইঞ্চি নিয়ে নিলে কিন্তু এটার দামটা আরও একটু কম আসতো, আরও 4 ইঞ্চি, 28-এর জায়গায় 24 নিলে তখন 2 ফিটের দামটাই আসতো। তো এটার দামের ব্যাপারটা প্রথমে একটু বলে দিলাম, দাম বলি নাই এখনও, বাট এই যে 28-এর জায়গায় 30-এর খরচ পড়তেছে, আবার 24 নিলে 2 ফিটের দাম পড়তো, খরচ পড়তো। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর না বুঝে থাকলে কমেন্টস করবেন, আমি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিব। হোয়াটসঅ্যাপ করেও আপনারা আমার কাছ থেকে সাজেশান নিতে পারেন, শুধু ক্রয়ের উদ্দেশ্য নয়, সাজেশান নেওয়ার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন অবশ্যই। তো দর্শক, এটার হাইটটা হচ্ছে 30 ইঞ্চি, যেটা সব টেবিলের হয়ে থাকে। অর্থাৎ টপের মাপটা তো বললাম 4.5 ফিট অর্থাৎ 54 ইঞ্চি, আর এদিকে হচ্ছে 28 ইঞ্চি প্রস্থটা। আর যেটা ভিতরের দিকে ডিপ আছে সেটা আছে 26 ইঞ্চি, প্রত্যেকটা বডি 26 ইঞ্চি আছে। আর এটা উপর থেকে কিন্তু সামনের দিকে পুরোটাই বোর্ড দেওয়া এবং এটা একটু ভিতরের দিকে দেওয়া হয়ে থাকে, বাট এক্ষেত্রে দেওয়া নাই, এক্ষেত্রে সামনে থেকে একদম সমান লাগানো আছে। তো যাদের যেমন পছন্দ ঠিক তেমনই কিন্তু দেওয়া হয়। আর এটা হাইটটা যেটা বলছিলাম 30 ইঞ্চি মানে 2.5 ফিট, এটা কিন্তু সব টেবিলের স্ট্যান্ডার্ড সাইজ হয়ে থাকে। দুই পাশে 15 ইঞ্চি 15 ইঞ্চি করে কিন্তু দৈর্ঘ্যের দুইটা করে ড্রয়ার এবং একটা করে ক্যাবিনেট, এপাশেও দুইটা করে ড্রয়ার একটা করে ক্যাবিনেট। প্রত্যেকটা ড্রয়ারে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং নিচের ক্যাবিনেটগুলোতে 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং প্রত্যেকটা ড্রয়ারে ডেস্টলিং প্রোটক্স অরিজিনাল কোয়ালিটি যেটা, সেটার একটা হাই কোয়ালিটির লক ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টটা সর্বপ্রথম এবার এসেছে এবং ব্যবহার করলাম আমাদের কাছে। দেখা যাক এটার কোয়ালিটিটা কেমন হয়। একই রকম দাম এবং একই রকম কোয়ালিটি, সব রকমের প্রিমিয়াম প্রোডাক্টই কিন্তু আমি ব্যবহার করেছি। এটার রিভিউটা পাবো ইনশাল্লাহ। এটার যে ব্যবহার করার পরে কেমন কোয়ালিটি সেটা কিন্তু আমি কাস্টমারের কাছ থেকে বুঝতে পারবো। আর আরেকটা হচ্ছে প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু স্টিল চ্যানেল 14 ইঞ্চি ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের তলাতেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই দেওয়া হয়েছে। অনেক বড় ড্রয়ার, ভিতর দিকে প্রস্থ বড়, একটা ল্যাপটপ রাখার জন্য কিন্তু যথেষ্ট। 14.5 ইঞ্চি বাই 16 ইঞ্চি করে এক একটা দেওয়া আছে ড্রয়ার, এবং আমার মনে হয় এর মধ্যে একটা ল্যাপটপ রাখা যাবে। তো 15 ইঞ্চি দৈর্ঘ্য এবং 7 ইঞ্চি করে হাইট আছে এক একটার ড্রয়ারের, এবং নিচে 14 ইঞ্চি হাইট এবং 15 ইঞ্চি দৈর্ঘ্যের একটা ক্যাবিনেট আছে। এবং ক্যাবিনেটে কিন্তু এই যে কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং কবজা ব্যবহার করা হয়েছে, স্টিল কবজা। ভিতরের দিকে দেখেছেন প্রস্থটা কত বড়, আমি মোছার সময় ভিতরে হাতও যাচ্ছিল না। যাই হোক, আমি 5 ফিট 10 ইঞ্চি উচ্চতা, তারপরেও আমার এটা মুছতে মনে হচ্ছিল বেশ বড়। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ, এবং এর ভিতরে কোনো সেলফ বা কিছু নাই। 13 ইঞ্চি বা 13.5 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র এর মধ্যে অনায়াসে রাখা যাবে। আর এদিকে দৈর্ঘ্য তো বলেই দিলাম 15 আছে, ভিতর দিয়ে 14 ক্লিয়ার আছে। এই পাশেও সেম একই রকম। আর এখানে আমাদের Dhaka Furniture Bazar স্টিকারটা দেওয়া আছে। আর ইদানিং দেখছি কিছু অনলাইন পেজগুলা, আমি তো নিজেকে অনলাইন বিক্রেতা মনেই করি না, বাট আমি দেখতেছি যে অন্যান্য যে পেজগুলো, সেই পেজগুলোতে আমার প্রোডাক্টেরই রিভিউ করা হচ্ছে, মানে এইরকম ছবি দিয়ে কম দামে দেওয়া হচ্ছে যে কাস্টমারকে দিবে। তো অবশ্যই সাবধান থাকবেন, আমার দুইটা নাম্বারে যোগাযোগ না করে কাউকে Dhaka Furniture Bazar মনে করবেন না। তো এটা একটা বিষয়। আর এটা আমাকে তথ্যটা দিয়েছেন আমারই একজন শুভাকাঙ্ক্ষী, আপনাদের এই 36,000 গ্রাহকের মধ্যেই একজন, সাবস্ক্রাইবারের মধ্যেই কিন্তু একজন আমাকে স্ক্রিনশট সহ ছবিটা দিয়েছেন যে এরকম অবস্থা। তো যাই হোক, এটা একটু ভিডিওর মাধ্যমে আপনাদের নলেজে দিয়ে রাখলাম। এই পাশের সেলফটা, ক্যাবিনেটটার ভিতরে কিন্তু একটা সেলফ দেওয়া আছে, যেটা থাকলে 6.5 ইঞ্চি করে উচ্চতা পাবেন, উচ্চতার জিনিসপত্র রাখতে পারবেন। বাট সেলফটা খুলে রাখলে কিন্তু আবার 13 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র রাখতে পারবেন। যে সেলফের মধ্যে ফোল্ডিং হয়, সেই ফোল্ডিংটা করা হয়েছে। এত ছোট সেলফের মধ্যেও এই সিস্টেমটা দেওয়া হয়েছে যাতে করে গ্রাহকের কখনো যদি মনে হয় যে এই পাশে উঁচু জিনিস রাখবে, সে যেন এটা ব্যবহার করতে পারে। এটা তো কবজা দেওয়া আছে, স্টিল এসএস কবজা দেওয়া আছে এবং লক ব্যবহার করা হয়েছে। লকটা একটু নিচের দিকে গেছে এই কারণে, কারণ হচ্ছে হ্যান্ডেলটা উপরে দিলে এখানে জায়গা থাকতেছে না, তারপর থেকে একটু নিচে, বাট একেবারে যে নিচে হয়ে গেছে তাও না। হ্যাঁ, এটা একটা স্ট্যান্ডার্ড লুকস দিচ্ছে। এবার মিডিল নিয়ে কথা বলি। মিডিলে 14 ইঞ্চি বাই 20 ইঞ্চি, অ্যাকুরেট 21 ইঞ্চি আছে, বাট ক্লিয়ার আছে ভিতরে 20 ইঞ্চি, এবং 14 ইঞ্চি স্টিল চ্যানেল দিয়ে, যেটা কিবোর্ড প্যানেলে আমরা চ্যানেল লাগাই বলি, সেই চ্যানেল দেওয়া আছে, একটা কিবোর্ড প্যানেল। এবং এইটা কিন্তু আপু এভাবেই চেয়েছিলেন, যিনি এটা অর্ডার করেছেন, শ্রাবণী আক্তার প্রীতি আপু, উনি কিন্তু এভাবেই চেয়েছিলেন। তো কিবোর্ড প্যানেলটা প্রথমে বাদ দিয়েছিলেন, এখানে একটা ড্রয়ার ছিল, তো দামটা একটু বাড়তেছে বা ওনার কাছে ভালো লাগতেছে না দেখে উনি বাদ করেছিলেন। ওনার স্ক্র্যাচে কিন্তু ড্রয়ার ছিল, পরে আবার ড্রয়ারের বদলে এখানে কিবোর্ড প্যানেলটা অ্যাড করেছেন। এবং নিচে পরপর দুইটা সেলফ উনি নিয়েছেন, যেটা আছে 12 ইঞ্চি বাই 20 ইঞ্চি করে, এবং তার মধ্যে উপরের সেলফটা আবার ফোল্ডিং, চাইলে যদি এখানে উঁচু জিনিস রাখে বা প্রিন্টার বা কিছু রাখে, এটা আবার সম্পূর্ণ খুলে রাখতে পারবে। এই যে এরকম চাইলে খুলে রাখতে পারবে, আমি লাগিয়ে দিলাম। আর নর্মালি একটা থেকে আরেকটার হাইট হচ্ছে 7 ইঞ্চি করে, 7 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র এর ভিতরে রাখতে পারবে। আর তার নিচে ফুট স্ট্যান্ড, আর এই ফুট স্ট্যান্ডটা আছে হচ্ছে 7 ইঞ্চি বাই 20 ইঞ্চির মধ্যে। এবং ফুট স্ট্যান্ডের নিচে কিন্তু আমি বলি যে সাপোর্ট দেওয়া থাকে, সেই সাপোর্টটাও দেওয়া আছে। অনেকে মনে করেন যেখানে পা দিয়ে প্রেশার দিলে তো ভেঙে যাবে। প্রথম কথা হচ্ছে অরিজিনাল ফাইবার মেলামাইন বোর্ড, যেটা থিকনেস 16 mm, এটাকে সহজে ভাঙা সম্ভব না ইচ্ছাকৃতভাবে বা ভুলবশত ক্যারিং করার সময় নষ্ট হইলে, তাছাড়া সম্ভব না। বাট এটা কিন্তু তারপরও সাপোর্ট দেওয়া থাকে, ওনাকে এই সাপোর্টটা দেন। আমি একটু ঘুরে দেখাই দিই, এই যে এটা কিন্তু আসলে ফিক্সড লাগানো হয়নি এখনও, উনি এসে এটা দেখে নেবেন। আজকে দেখাইতে পারলাম আপনাদেরকে। এই দেখুন নিচে একটা এক্সট্রা বোর্ড দিয়ে দেওয়া আছে এবং এটাও এ গ্রেড, সব জায়গায় এ গ্রেড বোর্ড ব্যবহার করা হয়েছে। এটা উনি এসে দেখে নেবেন যে ওনার সুবিধা মতো কতটা ভিতরে বসলে ওনার জন্য সুবিধা হয়, তারপর আমরা এটা ফিক্সড করে লাগিয়ে দিব। তো আপনারাও যারা চাচ্ছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে বলে, আমি কিন্তু অর্ডার নিয়ে তাড়াহুড়া করে প্রোডাক্ট বানাই না, দুই একদিন একটু সময় নেই, এর মধ্যে কাস্টমারের যদি মনে হয় যে সে চেঞ্জ করবে, করতেও পারে। আমরা এর মধ্যে প্রোডাক্টটা অর্ডার করি, বোর্ডটা অর্ডার করি, যেহেতু সবাই কাস্টমাইজ করে বানিয়ে নিতে চায়, এবং অন্যান্য হার্ডওয়্যার কোয়ালিটিও কিন্তু আমরা এর মধ্যে স্কোর করি। তারপরে দেখা যায় যে আমরা যখন অর্ডার করার পরে, স্কোর করার পরে যখন আমাদের কাছে চলে আসে প্রোডাক্টটি, দেন কিন্তু আমরা প্রোডাক্ট বানানো শুরু করি। তো এই দুই একদিনের মধ্যে চাইলে কিন্তু আপনারা মডেল বা ডিজাইন বা কালার চেঞ্জ করতে পারবেন। তো এটা হচ্ছে ওয়ান অফ দেম সেরকম প্রোডাক্ট। এখন বলি এটার দাম 8,500 টাকা। 4.5 ফিট বাই 28 ইঞ্চি যে দৈর্ঘ্য, সেটা উপরে দৈর্ঘ্য প্রস্থ 4.5 ফিট অর্থাৎ 54 ইঞ্চি বাই 28 ইঞ্চি, আর উচ্চতা যেটা থাকে প্রতিটা টেবিলে 30 ইঞ্চি, সেই 30 ইঞ্চি উচ্চতা দেওয়া আছে। আর এটা অর্ডার করেছেন জয়পুরহাট সদরে আমাদের একজন অনারেবল কাস্টমার শ্রাবণী আক্তার প্রীতি আপু, এবং ওনাকে কিন্তু প্রায় এক মাসের অধিক সময় নেওয়া হয়েছে প্রোডাক্টটি ডেলিভারি করতে। অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটির মাধ্যমে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী যদি দেখে থাকেন। আর আপনাদের যাদের প্রত্যেকের প্রোডাক্ট ডিলে হয়ে গিয়েছে, যারা জুলাই আগস্টে অর্ডার করেছিলেন, তাদের কিন্তু এখন অলরেডি ডেলিভারি দেওয়া শুরু করা হয়েছে। এই সাপ্লাই চেইনে একটু ঘাটতি থাকায় আমাদের এই সমস্যাটা হয়েছিল, এখন কিন্তু আর সমস্যাটা নেই। যারা সেপ্টেম্বরে অর্ডার করছেন তারা কিন্তু অলরেডি প্রোডাক্ট পেয়ে গেছেন বা রিসেন্ট অর্ডার করেছেন, সময় মতো ইনশাল্লাহ প্রোডাক্টটা পাবেন। তো দর্শক, ঢাকা ফার্নিচার বাজারের প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগে এবং আরও খাট, আলমারি, ওয়ার্ড্রোব, শোকেস, ড্রেসিং টেবিল থেকে শুরু করে যত প্রকার ফার্নিচার আছে সবগুলোই কিন্তু আমরা ঢাকা ফার্নিচার বাজারে বানাই এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলা এবং উপজেলায় কিন্তু ডেলিভারি করা হয়। তবে সব উপজেলায় আবার যায় না, কিছু কিছু উপজেলাতে ব্রাঞ্চ আছে, বাট সেই শাখাতে কিন্তু ফার্নিচার যায় না। তো এই হচ্ছে বিষয়। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। একটা আইডিয়া দিই, এই প্রোডাক্টটি যদি ঢাকায় ডেলিভারি করা হয় তাহলে 780 টাকা ডেলিভারি চার্জ আসবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করতে হবে। আর ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে। আর যারা জয়পুরহাট থেকেই দেখতেছেন বা আশেপাশে থেকে দেখতেছেন, আপনারা তো সরাসরি এসে অর্ডার করে দেখে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি সম্পূর্ণ কাস্টমাইজ প্রিমিয়াম একটি প্রোডাক্ট। যারা ভিডিও শুরুতে দেখেন আরেকবার দেখাই, এভাবে স্ক্র্যাচ করে পাঠিয়ে দিয়েছিলেন আমাদেরকে। এমন না যে আমাদেরকে মুখে বললে বুঝবো না, আমাদেরকে কেউ বললে কিন্তু আমরা সেটা বুঝে যাই, এটাই আমার কাজ। আর আমি নিজেই এই হোয়াটসঅ্যাপে কথা বলি, এই প্রতিষ্ঠানের অনার হিসাবে অন্য কোনো লোক রাখা হয় নাই যে হোয়াটসঅ্যাপে কথা বলবে বা আমার হয়ে কথা বলবে। যতটুকু পারি নিজেই কথা বলি এবং নিজেই বুঝে অর্ডার নিয়ে তারপরে কিন্তু ডেলিভারি করি। ইনশাল্লাহ এখন পর্যন্ত কারো এমন কিন্তু হয় নাই, আমার মনে হয় না যে চেয়েছে একটা বাট পেয়েছে আরেকটা, এরকম হয় নাই ইনশাল্লাহ। তো সবই আপনাদের দোয়া এবং মহান রাব্বুল আলামিনের মেহরবানি। তো দোয়া করবেন আমার জন্য। আর আপনারা আমার ভুল ত্রুটি হয়ে থাকলে বা কী কী সমস্যা আছে সেগুলোও চাই যে আপনারা আমাকে ধরিয়ে দিন। আর এই তো 8,500 টাকা প্রোডাক্টের দাম। আর এটা যারা নিতে চাচ্ছেন বাম দিকে নিচে দেখুন দুইটা নাম্বার দেওয়া আছে, WhatsApp number and call number. WhatsApp নাম্বারে তো হোয়াটসঅ্যাপ করবেন, সেকেন্ড নাম্বারটা 550 5550। কোনো কারণে রিপ্লাই পেতে একটু দেরি হলে প্রথম নাম্বারে কল দিয়ে একটু রিমাইন্ড করে দেবেন, যেটা শেষে 69। তো সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।